আল্লাহ বলে, বান্দা যারা নিশ্চয় নিশ্চয় কুফরি করেছে তাদের ব্যাপারে আল্লাহ বলেন উলাইকা হুম শাররুল বারিয়া। এই পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো তারা। ও বন্ধু, কুফরি করে কারা? আমি যদি আপনাদেরকে বোঝাইতে চাই, কুফরি করা হইল আল্লাহর কোরআনকে অস্বীকার করা, আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ যা আদেশ করেছে তা মানা, ওই মানার বিষয়গুলাকে অস্বীকার করা কুফরি। আল্লাহ যা নিষেধ করেছে এগুলাকে বর্জন করা, বর্জন না কইরা এগুলা করার নাম হইল কুফরি। আল্লাহর সঙ্গে শিরিক করা, এটা হলো কুফরি। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সামান্য বিন্দু পরিমাণ আকীদার মধ্যে সন্দেহ করা কুফরি। মুসলমান মদ খাওয়া কুফরি, জিনা করা কুফরি। বলে হুজুর কেন এই কথা বললেন? হ্যাঁ, নবীজির হাদিস শরীফের মধ্যে দেখলাম আল্লাহর নবী বলতেছে, কোন মানুষ যখন নেশা করে, নেশা করার সময় তার ঈমান থাকে না, তার ঈমান তার কাছ থেকে চলে যায়। কোন মানুষ যখন জিনা করে, ব্যভিচার করে, মানে একজন পুরুষ বিবাহিত অন্য কোন নারীর সঙ্গে মেলামেশা করে, একজন পুরুষ অবিবাহিত একজন নারীর সঙ্গে মেলামেশা করে, এটা করা কুফরি। কি কুফরি? এবার 3 নাম্বার, কোন মানুষ কোন মানুষের নামে যখন গীবত করে, আল্লাহর নবী কয় ওই গীবত করার সময় তার ঈমান থাকে না। নবী গো কেন? নবী আমার বলতেছে গীবত করার কারণে সে মুনাফিক হয়ে যায়। ও মুসলমান, এই পয়ালগচ্ছ এলাকার সাদওয়ানে বইয়া বইয়া মাথায় টুপিও আছে, শরীরও পাঞ্জাবিও আছে, চায়ের কাপের মধ্যে চুমুক দিয়া এই জনের বাড়ির নামে ওই জনের বাড়ির নামে গীবত কইন না বেড়া, আপনার এলাকায় নাই। এটা ওয়াজ কামে লাগবো মনে হয়নি। আজান দিলে সবার আগে মসজিদে যায়, আবার মসজিদের বাইরে এসে সুদের টাকা খায়। নাই নাই নাই, নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর, দরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন বড় নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। আবার এমন বালা মানুষ সুদখোর হারামখোর আপনার এলাকাত নাই, আছেও কন। আবার এই সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, সেক্রেটারি বানায়, এলাকার সর্দার বানায়। আমি কথা কয় নাকি ইয়ের কারণে? আমি জিজ্ঞেস করছি কয়েক এলাকায় সুদখোরের সভাপতি দেওয়ার কারণে। জিজ্ঞাসলাম, কিরে তোরার এলাকার মসজিদের সভাপতি যারে বানাইছ তে তো তোরার এলাকার নাম করা সুদখোর, তারা কি লেগে বানাইলি? ক ভাই মসজিদের এসিডি দিয়ে সুদ করে দিছে।
মসজিদের মুয়াজ্জিনের বেতনে সুদ করে দেয়। ভাই মসজিদের সামনের কাতার একটা স্টেজ সুদ করে দিছে, এর জন্য ব্যাটারে সভাপতি বানাইছে। ভাই মসজিদের যে কার্পেট গুলা লাগবে এটি আপনার সেক্রেটারি দিছে, বেটা সুদ করে লাগে সেক্রেটারি। কিরে গিবতকারীরে কেন তুমি তোমার এলাকার সর্দার বানাইলা? তিনি এই জায়গার কত ওই জায়গায় লাগাই। কয় জানোস না বেটা, তার যে টাকার একটা ডিমান্ড আছে, তুই একটা ধমক দিলে মানুষের কথা শোনে, কথা কয় না কেন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী মুসনাদে আহমদের একটা হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দেয়, হে নবীর উম্মতের দলেরা, কোন মানুষ যদি যাই না শুই না কোন হারামখোরের সাথে, কোন গীবতকারীর সাথে, কোন কুফরি করনেওয়ালা কাফেরের সাথে সম্পর্ক রাখে, আল্লাহর কসম তার সঙ্গে সম্পর্ক রাখার কারণে ওই ব্যক্তি তার ধরা ছোঁয়ার মধ্যে থাকবে, মানে তার খাসিয়ত তার মধ্যে কায়েম হয়ে যাবে। নবী আমার বলে, উম্মত, কিয়ামতের পূর্বে এমন একটা অবস্থা হবে, আমার উম্মতের মধ্যে একটা উম্মত বাদ থাকবে না যে তারা সুদের সাথে সংযুক্ত না। বলো হুজুর কেন? নবীজি রহমাতুল লিল আলামিন নবী আপনার কাছে জানতে চায়, আপনার অনেক মুমিন উম্মত থাকবে, তারাও কি সুদ খাইব? নবী কয় যদিও সুদ না খায়, রাস্তা দিয়ে হাইটা যাওয়ার সময় সুদখোরের গায়ের বাতাস তারার লগে লাগবো। নাউজুবিল্লাহ কোন। হ্যাঁ, বাঁচতে পারবে? হয় সুদ খায়, নয় সুদ দেয়, নয় শিক্ষিত মানুষ সুদের স্ট্যাম্প লেখা দেয়। খাইয়া যে গুণা পাইছে, লইয়া যে গুণা লইছে, স্ট্যাম্পটা লেখিয়া দেওয়ার কারণে সেম গুণা। বলে হুজুর এবারটা সুদও খায় না, সুদও দেয় না, লেখকেও দেয় না, এবারটা শুধু আপনার এলাকার হাদিসা মানুষ, বেটারে সাক্ষী রেখা তারা 2 লাখ টাকা দেয়, 3 লাখ টাকা দেয়, 1 লাখ টাকা দেয়, প্রতি লাখে বছর শেষে 30,000 টাকা। আমার নবী কয়, এ যে সাক্ষী হইল, এ সুদের টাকার কেউ যদি সাক্ষী হয়, এ সাক্ষী ব্যক্তিটাও সমান তালে অপরাধী। সাবধান, কেউ ব্যাংকের লোন তুললে তারা সাক্ষী হয়ে দেন না, কিতা দিত না? লোন তুলতাম কি ফান বেচ্চা খাম, মানুষের বাড়ির বাথরুম সাফ করে ভাত খাম, কি কথা কন না কেন? তো যেই কথার মধ্যে বলতেছিলাম বাবা।